স্বামী, আমি অনেক আশা নিয়ে আমি তোমার কাছে এসেছিলাম, ভেবেছিলাম তোমার কাছে থাকলে মনে হয় আমি অনেক সুখে থাকবো। আমি একেবারের জন্য কল্পনা করতে পারিনি স্বামী, এই বাসরাতে তুমি আমার উপরে হাত তুলবে, তুমি আমাকে মারো কাটে তাতে করে দুঃখ নেই। দুঃখ শুধু একটাই স্বামী, শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে, এই বেহুলার মনের কষ্টটা একটিবারের জন্যে তুমি বুঝতে চেষ্টা করলে না স্বামী।
না, আমি কিছু শুনতে চাই না, আমি কিছু বুঝতে চাই না।
আমি কেন তোমার সাথে এক পালঙ্গে শুচ্ছি না জানতে চাও?
বলো, বল, শুনবো আমি, তুমি বলো।
শুনবে তাহলে? পরে স্বামী স্বামী জৈবন করিব দান রে।
না, তুই আমাকে ধোকা দিবি না। আমি তোর কোনো কথা, আমি পূর্বেই বলেছি, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই হচ্ছিস একটা ছলনাময়ী নারী, আর এই ছলনাময়ী নারীর সাথে ওগো ঠাকুর,
হাই গো বুই যাও কেন বুঝো না গো স্বামী স্বামী আরে বহু যা আইব কেমনে।
আর আমি বুঝতে চাই না। আমি সব বুঝে গেছি। তুই যে একটা ছলনাময়ী, তুই যে একটা কলঙ্কি, আমি তোর চাল বুঝতে পেরেছি।
না না স্বামী না,
আমি আর তোর কোনো কথাই শুনতে চাই না।
স্বামী তুমি একটি বারে বুঝতে চেষ্টা করো, এই বাসর ঘরটা ছেড়ে দিয়ে তুমি আমার সাথে গল্প করো। আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
আমার মঙ্গলের জন্যই করছো। আজ এই রাত তুমি আমার সাথে গল্প করে কাটাবে, আর তুমি আমার মঙ্গলের জন্য বলছো। এটা কোনো মঙ্গল হতে পারে না। এর চেয়ে বরং তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
না স্বামী না,
আমি আর এই তোমার এখানে এক মুহূর্ত থাকবো না।
না স্বামী না, দাঁড়াও। ওগো ঠাকুর, আমার স্বামীকে আমি শত চেষ্টা করে বোঝাতে পারছি না, আমি এখন এই বাসর ঘরে কি করবো ঠাকুর? তুমি আমার সহায় হও ঠাকুর। স্বামী,
বলো।
তুমি আমাকে নিয়ে এই ফুল সবজে শুতে চাও তাই তো?
হ্যাঁ।
যদি আমাকে নিয়ে এক পালঙ্গে শুইতে চাও তাহলে।